দেখতে পাচ্ছি না।
তো সবাইকে আমার কি বলবো, সবাইকে আমার তরফ থেকে আমি নিজেকে নিজে অনেক অভিনন্দন জানাচ্ছি, যেহেতু দাঁড়াও একটু চুপ করে থাকো।
দাঁড়া চুপ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ দিলেও ছোট হয়ে যাব আমি, মানে সবাইকে ধন্যবাদ দিলেও আমি অনেকটা ইসে হয়ে যাব, কিন্তু তোমরা যে আমার পরিবার, মানে আমার পরিবার যেমন এতক্ষণ না আমি অনেক কিছু প্ল্যান করেছি যে এইভাবে এইভাবে বলবো, আয়নার সামনে রেডি হচ্ছি আর ভাবছি বলবো, কিন্তু কিছু বলতে পারছি না। তো চলো, তোমরা এতটা সহযোগিতা করেছো, যেমন আমার পরিবার, আমাদের বাড়ির পরিবার, যেমন তোমরাও কিন্তু আমার পরিবার, তেমন আমাদের বাড়ির আর কি পরিবাররা যেমন আমাকে সাপোর্ট করেছে, তেমন তোমরাও আমাকে এতটা সাপোর্ট করেছো যে আজকে আমি সেই জায়গাতে পৌঁছে গেছি। মানে টেন কে, অনেকে আছো টেন কে হলে হ্যাঁ টেন কে হয়েছে কি হয়েছে, কিন্তু আমি এই জায়গাটা যে কত কষ্ট করে সেই দেড়টা বছর ধরে খেটে খেটে কত না ভিডিও বানিয়েছি, কত মানুষের কত কথা শুনেছি, তো সেই জায়গায় পৌঁছে আজকে টেন কে কমপ্লিট করতে পারে পেরেছি আর কি একমাত্র তোমাদের জন্য। তো আমি এই দিনটার জন্য আমি যেমন আমার সিক্স কে একদম শর্টে বলে ভিডিওটা শেষ করবো, যেহেতু আমার মেয়েকে আনতে যাব। তো সিক্স কে যখন আমার হয়েছিল তখন আমি একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম বাড়িতে, সেটা আমার পুরোনো আগে অনেক দিন আগেকার ভিডিওতে দেখতে পাবে। ছোট্ট করে আর কি নর্মাল আমরা, আমি আমার শাশুড়ি মা আমার ভাস্তাইরা ছিল, তো আমার বড় ছিল, তো ছোট্ট একটা কেক এনে কেটেছিলাম। ভাবছিলাম যে আজকে দেখো সিক্স কে হয়েছে জন্য এইটুকু কেক, যখন আমার টেন কে হবে তখন আমি বড় করে করব, কিন্তু কারণ কিছু কারণবশত আমি করতে পারছি না, যেহেতু মনটা খারাপ। তো আসলে আমি অনেক কিছু ভেবে রেখেছিলাম যে যেদিন আমার টেন কে হবে অনেক মানে একটা আলাদা একটা স্বপ্ন ভেবেছিলাম। আসলে আমি যেটা ভাবি সেটা হয় না। যেমন এটা আমি ভেবেছিলাম ফেসবুকে যাব, কিছুদিনের মধ্যে অনেক ইসে করবো, সেটা ভেবেছিলাম হবে না। আর এটা সবার পক্ষেও সম্ভব না, কপাল থাকতে হয় এগিয়ে নিয়ে যাওয়ার। আমি যেমন দেড়টা বছর পর আজকে টেন কে করতে পেরেছি, আজকে না দুদিন হলো, তো এই টেন কে হওয়ার জন্য আমি তো ভীষণ খুশি। কিন্তু আমি অনেক কিছু একটা করতে চেয়েছিলাম, সেটা আমি করতে পারছি না, কিন্তু আমি নেক্সট টাইম করবো, আরও তো এগিয়ে যেতে হবে, আমি একদম ধামাকা একটা কিছু করব, কিন্তু আমি এটা করতে পারছি না। কিন্তু তাতে আমার কোনো মানে কি বলবো মনটা একটু খারাপ, যেহেতু আমি একটা অনেক কিছু ভেবে রেখেছিলাম সেটা হচ্ছে না কিছু কারণবশত। তো তোমরা আমাকে এটাই কংগ্রাচুলেশন তো অনেকেই জানিয়েছো, অনেক দিদিভাইদের লাইভ, কাজল দিদিভাই সবার লাইভের থেকে, তারপরে জিএমের লাইভের থেকে আমাকে অনেকে কংগ্রাচুলেশন জানিয়েছো, তো এখানেও জানিয়ে দাও। তো এটাই আমি সত্যি আমার এই পরিবার আর তোমরা কিন্তু আমারও পরিবার, তো এই পরিবার নিয়ে আমি থাকতে চাই। তোমরা এভাবে আমার পাশে থেকো বন্ধু, কি বলবো, সবাই সবাইকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। অনেক কিছু ভেবেছিলাম যে এভাবে এভাবে বলবো কথাগুলো, কিন্তু ওটা ভাবাটা ভাবাই হয়ে যায়। যেমন আমি অনেক কিছু ভেবেছিলাম সেটা আর হলো না। যেমন আমি ভেবেছিলাম যে টেন কে হবে যখন, তখন আমি এরকম এরকম করবো, ওখানে ওই ভিডিওতেও বলেছিলাম, কিন্তু কিছু কারণবশত আর কি করতে পারছি না। তো আমার মনটা একদমই খারাপ হয়ে গেছে, যেহেতু যেদিন টেন কে হবে, মানে একটা অন্যরকম একটা প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু সেটা হলো না। আর কতবার বলবো, তো বলতে হচ্ছে। তো ওটাই বললাম, তোমরা আমাকে এইভাবে অভিনন্দন জানিয়ে যাও, তো আমি এটাতে অনেক খুশি হব। আর তোমরা এভাবেই পাশে থেকো বন্ধু, আর আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। এগিয়ে যাও, আমিও এগিয়ে যাই, তোমরাও এগিয়ে যাও। চলো সবাই হাতে হাত রেখে এগিয়ে যাই, এভাবেই সবার পাশে থেকো, সবার স্বপ্ন জানি পূরণ হয়ে যায়, তো এটাই চাইবো। আমার মতন যারা যারা আরও ভিডিও করো, সবাই যারা যারা ভিডিও করো বা ভিডিও না করেও আমার ভিডিওটা দেখছো, তারাও ভিডিও করতেই পারো, করো। আমি কিছু করছি, এখনও কিছু উপার্জন না করতে পারি, কিন্তু করবো ঠিকই, এটা আমার গ্যারান্টি আছে। তো আমি নেমেছি যখন মাঠে নেমেছি আর কি এক কথায়, কিন্তু জানি না এখনও, ইচ্ছা তো সবারই থাকে না, সবারই তো একটা ইসে থাকে যে একটা গৃহবধূ হয়ে আমরাও কিছু ইনকাম করতে পারি যাতে আমাদের পরিবারের হেল্প হয়, সেজন্য কিন্তু আমি এখানে দাঁড়িয়েছি। কিন্তু দেখো এখনও সেরকম পারিনি, এখন কপালও লাগে এই জায়গায় একটা কিছু উপার্জন করার জন্য, মানে নিজের, কিন্তু অনেক খাটছি বুঝছো, অনেক অনেক খাটছি। ইউটিউবে আমার একটা চ্যানেল ছিল, সেটাও ডিলিট হয়ে গেছে। ইউটিউবে তো অনেক প্রচুর খেটেছি, এখন একটা চ্যানেল নতুন করেছি, তো সেটাতে এখন দু হাজারের মতন আর কি সাবস্ক্রাইবার হয়ে গেছে অলরেডি, তো সেটাতেও আমি খাটছি। তো ফেসবুকে তো এখন অনেক, ফেসবুকে বেশি আমি ধ্যান দিচ্ছি, যেহেতু আমি এখন ইউটিউব থেকে একটু বেরিয়ে আছি, ইউটিউবে ভিডিও ছাড়ছি, কিন্তু ইউটিউবে বেশি আমি অ্যাক্টিভ থাকতে পারি না, আমি ফেসবুকে এনি টাইম অ্যাক্টিভ থাকি। তো এইভাবে আমার পাশে থেকো। এটাই একটা ছোট্ট আর কি ভিডিও দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম যে টেন কে হয়ে গেছে, তার জন্য তোমাদেরকে কি বলবো, তোমরা সত্যি আমাকে এতটা হেল্প করার জন্য আমি অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ জানানোটাও মানে আমার ভুল হবে। অনেক অনেক ভালোবাসা রইল, যেহেতু আমার পরিবার তোমরা, মানে আমার এই পরিবার আর তোমরাও কিন্তু আমার এক পরিবার, সব সব পরিবার মিলে যখন আমার পাশে আছে, আমি ঠিক একদিন আমার স্বপ্নে লক্ষ্যে পৌঁছে যাব। তো চলো টাটা, আমি আমার মেয়েকে আনতে যাব, তো তাই ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম, বেশি বড় ভিডিও হলে অবশ্য অনেকে দেখবে না। তো চলো, কিছু যদি ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমা করে দিও, আর কিছু বলার নেই। আমি আজকে অনেক খুশি, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। টেন কে মানে বুঝতে পারছো, টেন কে করাটা না অতটাও সহজ না, অনেকটা পরিশ্রম করতে হয়। অনেকে ভাববে টেন কের জন্য এত, কিন্তু হ্যাঁ আমি টেন কে মানে দশ হাজার ফ্যামিলি আমার কাছে এসেছে, মানে আমি অনেক অনেক happy. Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ ওয়াচ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সুন্দর একটি ভিডিও নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। টাটা।